কমপ্লিট। দেখি টাকা।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel Mr and Mrs Das Vlogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। কি আজকের টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা ঠিক কি নিয়ে। হ্যাঁ, আমি জানি অনেকদিন ধরেই অপেক্ষা করছিলে তোমরা যে আমার মামা শ্বশুরের মেয়ের ব্লগ ভিডিও, বিয়ের ব্লগ ভিডিওটা কবে আসে। অবশেষে আমি নিয়ে চলে এসেছি মামা শ্বশুরের মেয়ের ব্লগ ভিডিও। আর হ্যাঁ, আজকে বিয়ে না, আজকে হচ্ছে ওর মেহেন্দি, তার সাথে হবে আইবুড়ো খাওয়ানো। তো পুরো ভিডিওটা আজকে কেউ স্কিপ না করে দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর তার সাথেও আইবুড়ো খাওয়ানোর সাথে মেহেন্দির সাথে অনেক নাচ গান অনেক কিছুই হয়েছে। তো ভিডিওটা যদি তোমরা স্কিপ করে দাও তাহলে তো কেউ কিচ্ছুই বুঝতে পারবে না। তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে স্কিপ না করে দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ মামা শ্বশুরের মেয়ে এসে হাজির, তার সাথে কিন্তু আজকে ননদরাও চলে এসেছে। ননদরা এসেছে আজ থেকে কেন বলো তো? যেহেতু আজকে মামার মেয়ে আবদার করেছিল ননদের কাছ থেকেই মেহেন্দি পরবে। আমার ননদ কিন্তু খুব সুন্দর মেহেন্দি করে, যখন মেহেন্দিটা করবে তোমরাও দেখতে পাবে। আর এদিকে তোমরা দেখো মাসি, মাসির মেয়ে ওরাও কিন্তু এসে পৌঁছে গেছে। আর মাসি এখানে বসে গেছে ফল কাটতে। আর মাসি যে এখানে ফলটা কাটছে ওই ফল দিয়ে, আর মাসি কিন্তু মিষ্টিটাও নিয়ে এসছে। ওই ফল মিষ্টি দিয়ে মামার মেয়েকে কিন্তু আজকে আইবুড়ো খাওয়ানো হয়। ওই যে মামা শ্বশুরের মেয়ের হাতে তোমরা যে শাড়িটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু এনে দিয়েছে আমার ননদ।
কালারটাই পছন্দ হলো, ওই জন্য নিয়ে
বাবু ঘুমাচ্ছে।
এগুলো পরবি কিন্তু, হ্যাঁ, কাউকে দিবি না।
শাড়িটা পরলে ভালো লাগবে।
শাড়িটা আমার না এক চান্সে পছন্দ হয়েছে শাড়িটা। মেন হচ্ছে কালারটা, বিয়ে টিয়ে যখন সিঁদুর টিঁদুর পরে নেবে না, তখন এসব কালার ফুটবে গায়ে।
ও ভাই, আমি একটা ইয়ে ব্যবহার করছি ভাই।
এগুলো আনকমন কালার।
আমি শুধু।
হ্যাঁ, পরিয়ে দাও, সেইরকম থাক।
তো বন্ধুরা, দিদি যে শাড়িটা এনে দিয়েছে শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। মামার মেয়ের তো বেশ পছন্দ হয়েছিল, সে তো দেখেই বলছে শাড়ির কালার এবং ডিজাইন দুটোই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আইবুড়ো খাওয়ানোর আগে যে বরণটা করতে হয় মা ওই জন্য বরণ থালাটা ভালো করে সাজিয়ে নিয়েছে। তো বরণ থালায় কি কি আছে দেখো, দুব্বো, আতপ চাল, ফুল, চন্দন, সিঁদুর আর প্রদীপ, তার সাথে কিন্তু রয়েছে মালা ঘুমসি। আর এদিকে দেখো মামার মেয়েকে কিন্তু নিচে বসিয়ে দেওয়া হয়েছে বরণ করার জন্য, তার সাথে চলছেও কিছু ফটোশুট। তো প্রথমেই মাসি কিন্তু মামার মেয়েকে আইবুড়ো খাওয়াবে, তার সাথে বরণটাও করে নেবে। তাই জন্য এদিকে দেখো মা কিন্তু মাসির ঘরে যে শাড়িটা ছিল ওটাই মামার মেয়ের গায়ে দিয়ে দিল, তারপরেই মাসি বরণটাও সেরে নেবে।
আর যখন হলুদ শাড়িটা মামার মেয়ের গায়ে পরলো, কতটা সুন্দর লাগছে দেখো। মাসির বরণ করা দেখে মাম্মামের আবার ইচ্ছে হয়েছে ও নাকি একটু বরণ করবে, তাই জন্য দেখো এদিকে মাম্মাম প্রথমে মিষ্টি খাই দিল, তারপরেই মামার মেয়েকে কেমন সুন্দরভাবে বরণ করে নিল। আর এখানে দেখো কিভাবে কিরকম ফটোশুট হচ্ছে, একরকম তোমাদের দাদাভাই ফটোশুট করছে, ওটা কিন্তু তোমরা একটু পরেই দেখতে পাবে। তার আগে দেখে নাও আমার ছোট মাসির বড় মেয়ে আর আমার ননদ কিভাবে মামার মেয়ের ঘাড় টাড় উঠিয়ে কিরকম ফটোশুট করছে। যাই হোক, এইরকম তো টুকটাক ফটোশুট হতেই থাকবে, তার মাঝেও তো বরণটা আমাদের করে নিতেই হবে। তাই জন্য দেখো এবার কিন্তু মা বসে পড়েছে বরণ করতে। আর মা দেখো মাম্পিকে আবারও একটা শাড়ি চেঞ্জ করে দিয়েছে, এটা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে। তো যাই হোক, মা কেমন বরণ করছে সেটাও তোমরা একটু দেখে নাও। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে সবাই বাড়িতে কেমন উলুধ্বনি দিচ্ছে। আসলে বাড়িতে কিন্তু তেমন কেউ উলুধ্বনি দিতে পারে না, যে যেমন পাচ্ছে তেমনই উলুধ্বনি দিচ্ছে। তোমরা আবার এটাকে নিয়ে কেউ আবার বাজে মন্তব্য করো না। তো এবার কিন্তু বরণ করা মায়েরও কমপ্লিট হয়ে গেছে। তারপরেই দেখো মা কিন্তু ফটোশ্যুটটাও করে নিচ্ছে। আমাদের বাড়িতে কিন্তু ক্যামেরাম্যানের প্রয়োজন নেই, যা ফোন আছে আর যে যেভাবে ফটো তুলতে জানে, আর আলাদা করে ক্যামেরাম্যানকে ডেকে এনে ফটো তুলতে হবে না। তো যাই হোক, মা আরও ভালো করে মাম্পিকে আশীর্বাদ করে দিল যাতে ও দাম্পত্য জীবন সুখী হয়। আমাদের বাড়ি আর মাসির বাড়ির তরফ থেকে আইবুড়ো খাওয়ানোর পরে এবার পালা ননদের বাড়ির থেকে খাওয়ানো। আর ননদের বাড়ির থেকে কিন্তু মাই করে দিবে সবটা, কারণ তোমরা তো জানো ননদের বাড়িতে এখন কালাসুস চলছে, তো এক বছর এখনও হয়নি, তাই জন্য ননদ আর বরণ করবে না, যেহেতু শুভ অনুষ্ঠান বলে কথা, তাই জন্য ননদ বললো আমি করব না মা তুমি করে দাও। তো এদিকে দেখো মা কিন্তু ননদের বাড়ির শাড়িতে ভালো করে মাম্পিকে সাজিয়ে নিয়েছে। যে মাম্পি মাম্পি বলছি, তোমরা আবার ভাবছো মাম্পিটা আবার কে? মাম্পি হচ্ছে ওই মামার মেয়ের নাম। তো সবসময় তো মামা শ্বশুরের মেয়ে মামা শ্বশুরের মেয়ে বলা সম্ভব না, তাই জন্য আমি মাম্পি বলেই ডাকছি। আর এই শাড়িটাও কিন্তু মাম্পির গায়ে পরতে বেশ ফুটেছে, তাই না?
আর বন্ধুরা, এই তিনটে শাড়ির মধ্যে তোমাদের কোন শাড়িটা পছন্দ হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, এতক্ষণ ধরে সবাই আশীর্বাদ করে গেছে, বরণও করেছে, কিন্তু মালা ঘুমসিটা আর পরাতে কারুরই মনে নেই। তাই জন্য শেষমেশ আমিই লাস্টে মনে করে দিলাম যে মা মালা ঘুমসিটা আনলে কিন্তু পরাতেই কারুর মনে হলো না। তাই জন্য দেখো মা এখানে মাম্পিকে লাস্টে মালা ঘুমসিটা পরিয়ে দিচ্ছে। তোমাদেরকে একটু আগে বলেছিলাম না তোমাদের দাদাভাই কিভাবে ভিডিও শ্যুট করছে, আমি কিন্তু তোমাদের দেখাবো। এই দেখো তোমাদের দাদাভাই কেমনভাবে ভিডিও শ্যুট করছে, তার সাথে কিন্তু আমার ননদও কিন্তু কম যায় না। তো আমাদের বাড়িতে কিন্তু আলাদা করে আর ক্যামেরাম্যানের কোনো প্রয়োজন নেই যে ফটোশ্যুট করতে হবে, ভিডিও শ্যুট করার জন্য আলাদা ক্যামেরাম্যানকে ডাকতে হবে। আর তোমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে যদি কোনো ক্যামেরাম্যানের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমাদের বাড়িতে যে দুটো ক্যামেরাম্যান আছে ওদেরকে কিন্তু তোমাদের যে কোনো অনুষ্ঠানে আমি পাঠিয়ে দিতে পারবো। এটা কিন্তু আমি তোমাদের সাথে একটু মজা করলাম। আর মাম্পিকে মা কিন্তু আবারও বরণ করে নিচ্ছে, আর বরণ করতে করতে ওদিকে কিন্তু ননদ আর মাসি কন্টিনিউ বলে যাচ্ছে একটা গান চালাও না, গান চালালে বেশ আনন্দ আরো একটু জমজমাট হয়ে যেত। তো দেখলো কেউ যখন গানটাই চালালো না, তাই জন্য যে যার মতন করে গান গাইতে শুরু করে দিল।
ভালো লাগলো চোখে।
ফেল আছো।
মোবাইল কি মোবাইল নিয়ে নাচবো।
আর একবার পেটিয়ে পড়েছে।
এতক্ষণ তো সবাই মুখে মুখে গান গাইছিল, অবশেষে ননদরা কিন্তু তাদেরকে আর আটকে রাখতে পারলো না। তারপরে এদিকে দেখো সবাই মিলে শুরু করে দিয়েছে নাচ।
আর বাড়িতে নাচ গান হতে এদিকে দেখো ছোট থেকে বড় সবাই কিন্তু মেতে উঠেছে নাচ গানে। মা মাসিও কিন্তু কম যাচ্ছে না, তার সাথে আমাদের পাপানার মাম্মাম বেশ সুন্দরভাবে কিন্তু নাচ করছে। এতক্ষণ ধরে তো সবাই মিলে নাচ করছিল, কিন্তু যাকে ঘিরে যে এত আনন্দ সবাই মিলে করছে সে কিন্তু নাচেনি। তাই জন্য দেখো এদিকে কিন্তু ননদ টেনে আনলো ওকে নাচাতে, আর ও কিন্তু বেশ নাচের তালে মেতে উঠেছে। প্রথমে কিন্তু নাচতে চাইছিল না, তারপরে কিন্তু সবার সাথে পড়ে কিন্তু ও নাচানাচি শুরু করেছে। অবশ্যই নাচবে তো স্বাভাবিক, বিয়ে তো সব সময় হবে না, হবে তো একবারই, আর একবারই হবে বিয়ে, তাতে আনন্দ করবে না তা কিন্তু নয়। আর আমাদের বাড়িতে ছোট কোনো অনুষ্ঠান হলেই তার মধ্যে কিন্তু আমরা কিন্তু বেশ আনন্দটাকে ঠিক খুঁজে বের করে নিই। তোমরা আমাদের প্রায় ভিডিও দেখে এইটুকু বুঝে গেছো যে আমাদের বাড়িতে ছোট হোক কিংবা বড় অনুষ্ঠান হোক, তাতে কিন্তু আমরা বেশ মজা করেই কাটাই। এতক্ষণ ধরে তো তোমরা সবাই সবার নাচটা দেখতে পেলে, কিন্তু লাস্টে যে নাচটা ওটাও একটু দেখে নাও। যাই হোক, অনেকক্ষণ নাচানাচি করার পর এবার কিন্তু গেছে সবাই মিলে মেহেন্দি করতে, আর আমি চলে এসেছিলাম রান্নাঘরে একটু চা করতে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ 3 কাপ চা। মা মাসি যেহেতু চা খাবে না, ওরা খেয়েছে আফ্রেশ। আর এটা কিন্তু হচ্ছে আমার তিনজন ননদের জন্য, ছোট মাসির দুই মেয়ে আর আমার ননদ। রইল মাম্পি, মাম্পি কিন্তু চা খায় না, তাই জন্য ওকে আর চাটা দিইনি। তো এদিকে দেখো এবার আমি চা নিয়ে চলে এসেছি, এখানে সবাই বসছে, তো সবাইকে এবার আমি চাটাও দিয়ে দেব।
আমি যখন চা করে নিয়ে আসি, দিদি কিন্তু এখানে অলরেডি মেহেন্দি করা শুরু করে দিয়েছিল। আর স্টার্টিংটাই দেখো কতটাই সুন্দর লাগছে, তাহলে ভাবতে পারছো যখন পুরো হাতটা হবে তখন আরও কতটা সুন্দর লাগবে। আর তাছাড়া আমাদের নাচ গান করে আসতে এতটাই দেরি হয়ে গেছিল, তাই জন্য দিদি এখানে দেখো তাড়াতাড়ি করে কোনো রকমের চাটা খেয়ে নেই মেহেন্দি করাটা স্টার্ট করে দিয়েছে। যেহেতু মাম্পির হাতে দুটো হাতের দুটো সাইডেই কিন্তু মেহেন্দিটা হবে, তা টাইম তো লাগবে, তাই না?
আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে ওদের বাড়িতে তো মেহেন্দিটা করানো যেত, যেহেতু আইবুড়ো খাওয়ানোর ব্যাপার ছিল তাই জন্যই মাম্পিকে আমরা আজকে আমাদের বাড়িতেই ডেকে নিই। আর মেহেন্দি করতে করতেও এদিকে আমার ননদের কাণ্ডটা একটু তোমরা দেখো।
गोपी बहू, तुमने बर्तन क्यों नहीं धोई? धूम तना ना ना ना, धूम तना ना ना ना, धूम तना। मैंने बर्तन नहीं धोई क्योंकि मैं बर्तन धोना नहीं चाहती। आप
যাই হোক, ওদিকে তো হাসি মজা চলতেই থাকবে। তারপরে এসে কিন্তু আমি এদিকে দেখো ময়দাটা মাখিয়ে নিয়েছি, রাতে রান্নাবান্নাটাও তো করতে হবে। আর আইবুড়ো খাওয়ানো হচ্ছে, খালি কি ফল মিষ্টির উপরে খাওয়ানো সম্ভব? তাই জন্য রাতে ওর জন্য একটু লুচি আর ছোলার ডাল করবো ভাবছি। তো এদিকে দেখো তাই জন্য আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি। আর মা ওদিকে দেখো ছোলার ডাল যেহেতু হবে, ছোলার ডালের আলুটা কেটে নিচ্ছে, তারপরে যা মশলাপাতি লাগবে ওগুলো কাটাকুটি করে নিচ্ছে। আর বাচ্চারা এখানে বসে বসে মোবাইল দেখতে ব্যস্ত।
এদিকে কি হচ্ছে চলো, যেখানে যে মেহেন্দি হচ্ছে ওখানে কি হচ্ছে আর একবার দেখিয়ে নি। আর এদিকে এখন চলছে মেহেন্দি এখনো।
আর আমি এখন ভিডিও কল করছি।
হ্যাঁ, ভিডিও কল করছি। আচ্ছা, বিয়েটা কার? এখানে না এদের? কার বিয়ে?
যাই হোক, এদিকে দেখো মাম্পির হাতে কিন্তু দিদি প্রায় অনেকটাই মেহেন্দি করে নিয়েছে। আর মেহেন্দিটা দেখেছো কতটা সুন্দর লাগছে। এখনই যদি এতটা সুন্দর লাগে, তারপরে যখন মেহেন্দির কালারটা উঠবে আরও কতটা সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমার মাসির কথাগুলো শুনতে পেলে। যাই হোক, তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম রান্নাঘরে, আর লুচিগুলো বেলে লুচিটা আমি ভেজে নিলাম। আর মা কিন্তু ছোলার ডালটা আগেই করে নিয়েছিল।
তো এখন লুচি নিয়ে চলেছি, যার বিয়ে তাকে আগে দিতে, যার উপলক্ষে এত কিছু করা। নাও আগে খেয়ে নাও। হ্যাঁ, এর আবার একটা হাতে শুরু হয়ে গেল নাকি গো?
হুম,
নাও দিদি, মাম্পির এটা।
ঠিক আছে, তাহলে খাইয়ে দিতে হবে, বসে খাইয়ে দাও।
এ ঘরে বসে বসে সে ঘরে মা রান্না করছে, আর দিদি বসে বসে ভিডিও কলে কথা বলছে। আর বিয়ের কোণে যেহেতু দুটো হাতে মেহেন্দি, ওই জন্য খাইয়ে দিতে হচ্ছে বিয়ের কোণেকে।
ঘাঁটবে না হাতে একদম, বাবা আমি করে দেবো শোনা।
মামার মেয়েকে খেতে দেওয়ার পরে এদিকে কিন্তু আমি আমার দুজন ননদকেও খেতে দিয়ে দিলাম, মানে আমার মাসির দুই মেয়েকে। বিয়ে বাড়ি বলে কথা, শাশুড়ি মা আবার মেহেন্দি করবেন না? তো শাশুড়ি মা বললেন যে আমার ছেলে মেয়ের বিয়েতে তো আমি মেহেন্দি করতে পারিনি, কিন্তু আমার ভাইঝির বিয়েতে মেহেন্দিটা করব। তাই জন্য দেখো এখানে আমার মাসির যে মেয়ে সে কিন্তু বসে গেছে মায়ের হাতে মেহেন্দি করতে।
দেখি সেটা দেখা।
ও দেখো মাসি ভালো হচ্ছে না, এটাকে এরকম বাদ দিয়ে
বাস, দুলহন কি মেহেন্দি তৈয়ার।
ভালো হয়নি দাদা?
ভালো হয়েছে,
ও আমারটা ভালো হয়নি দাদা ভাই।
হ্যাঁ 100 বার ভালো হয়েছে।
ফ্রির মাল সবসময় ভালো হয়। এটা পয়সা দিয়ে দোকানে করাতে গেলে তখন খারাপ ভালো বিচার করা হতো।
আর এদিকে দেখো বিয়ের কনে কিন্তু মেহেন্দি করতে করতে এতটাই ক্লান্ত হয়ে পড়েছে, শেষমেশ কিন্তু ও কিন্তু বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে। সবার মেহেন্দির করার দেখে আমি কিন্তু তোমাদের দাদাভাইকে ধরে ফেললাম যে আমার হাতে তুমিও মেহেন্দিটা করিয়ে দাও। তোমাদের দাদাভাই তো কোনো মতে রাজি ছিল না যে মেহেন্দি করাবে, কিন্তু অনেক আবদার করতে শেষমেশ আমার আবদারটা পূরণ করার জন্য ও বসে পড়লো আমার হাতে মেহেন্দি করাতে। আর দেখো স্টার্টিং থেকেই সুন্দর কি সুন্দরভাবে ও করছে। এই যে যতটুকু মেহেন্দিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমাদের দাদাভাই করে দিয়েছে, তারপরের যতটুকু বাকি ছিল ওটা কিন্তু ননদ করে দিয়েছে। যাই হোক, আমার হাতে এক সাইডে মেহেন্দি করার পরে এদিকে দেখো মাম্পির কিন্তু ফটোশ্যুট করা চালু হয়ে গেছে। আর ও কিন্তু ফটোশ্যুট করতে করতে এতটাই ক্লান্ত হয়ে গেছে আর বলার বাইরে। যেহেতু মেহেন্দি করেছে এতক্ষণ বসে বসে, মেহেন্দি করার আগে ফটোশ্যুট আবার মেহেন্দি করার পরে ফটোশ্যুট, তাহলে ওর অবস্থাটা ভাবতেই পারছো। আর কীরকমভাবে ফটোশ্যুট করছে দেখো। আর ফটোগ্রাফারটাকে দেখতে পাচ্ছ, আমার মাসির বড় মেয়ে কিভাবে ফটো তুলছে দেখো, একবার মাথাটাকে এদিকে নাড়ায় একবার ওদিকে নাড়ায়, তাহলে কেমন ফটোগ্রাফার তোমরাই ভেবে নাও। সবাই মেহেন্দি করে যে যার মতন করে ফটোশ্যুট করে যে যার বাড়ি চলে গেছে, আর ননদ গিয়ে ঘুমিয়ে গেছে। তো তারপরেই দেখো আমি আর তোমাদের দাদাভাই গল্প করতে করতে আমার মাথায় এলো যে একটা সাইডে মেহেন্দি করলাম আর একটা সাইডে মেহেন্দি করলাম না, তো আর একটা সাইডেও মেহেন্দি করে নিলাম। আর এখন দেখো বাজে কিন্তু 3:10।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশন আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো আজকের মতন চলি বন্ধুরা, আবার আসবো খুব তাড়াতাড়ি এর পরের ভিডিওটা নিয়ে, মানে বিয়ে বাড়ির ভিডিও নিয়ে। বিয়ে বাড়িতে সারাদিন কি করি ওটার উপরে। তো আজকের মতন চলি, টাটা।